নমস্কার বন্ধুরা, দেখুন তেলা কচু গাছ। এই তেলা কচুর এই মাথা আমি এখন শুক্তো রান্না করব মাছ দিয়ে। দেখুন কিভাবে আমি এই যে এখন তুলে নিয়ে যাচ্ছি, কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকবেন। আমি এখন পুরো সবগুলো তুলে নিয়ে যাচ্ছি, এই মাথা কেটে কেটে নেব সব। এই তেলা কচু পাতা, ডাঁটা এগুলো খাওয়া ভীষণ উপকার। দেখুন এইগুলো আমি তুলে নিলাম, আর লাগবে না, এটাই হয়ে যাবে। এই ছাতের থেকে এইসব টুকিয়ে টাকিয়ে মোটামুটি ভালোই খাওয়া হয়।
দেখুন, গত বছর লাগিয়েছিলাম এই স্থলপদ্মর গাছটা, এবছর অনেক ফুল দিচ্ছে, রোজ দুটো তিনটে করে ফুল হচ্ছে। গাছটা খুব একটা বড় হয়নি, তাও ফুল হচ্ছে অনেক সুন্দর।
গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছে আমি একটু নুন হলুদ মেখে নিচ্ছি, দিয়ে দিলাম নুন। এটা হলো আমোদি মাছ, আমি দিচ্ছি একটু হলুদ। মাছটা আমি ভালো করে নুন হলুদ মেখে নিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। আর এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি কটা আলু ভেজে তুলে নিচ্ছি। আমি আলুতে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমার আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি সর্ষে দিয়ে দিলাম। সর্ষের মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি সর্ষেটা তুলে নিচ্ছি। এবার আমি শাকগুলো দিয়ে দিলাম। আমি ভাজা আলুগুলোও দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি একটু হলুদ। এবার দিয়ে দিচ্ছি আমি জল।
একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এই মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি আমি সেই সর্ষেটা তুলে রেখেছিলাম সেই সর্ষে। দেখুন আমার হয়ে গেছে। আমি এক্ষুনি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই রান্নাটাও যেভাবে রান্না করলাম, তেলা কচুর এই যে পাতা আর ডাঁটা এ খেলে ভীষণ উপকার, বিশেষ করে সুগারও তো ভীষণ উপকার। তো এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে করে আপনারাও খেয়ে দেখবেন। খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে জানাবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।
ঠাম্মা, এই ডাটাটা আমার জন্য একটা রেখে দিও, আমি একটা খাবো মজা করে।